বার্ষিক সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ছোট গোবিন্দপুর এস এন পাজা হাই স্কুলে বার্ষিক সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Indas East Circle S I Shubhendu Kunal, স্কুলের সভাপতি কুন্তল কুমার কুণ্ডল, মাতৃমন্দিরের আশ্রমের মহারাজ উজ্জ্বল কুমার মহারাজ, বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে উপস্থিত ছিলেন মনসুর আলী, আকু স্কুলের প্রধান শিক্ষক সুরজিৎ দলুই, বিশিষ্ট সাংবাদিক মিলন পাজা, স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শফিক আহমেদ, স্কুলের ম্যাডাম সাতসতী সাদ্রা, স্কুলের ভূমিদাতারা সহ এবং গোবিন্দপুর এস এন পাজা স্কুলের শিক্ষক, শিক্ষিকা, অশিক্ষক কর্মী ও ছাত্রছাত্রীরা, তার সাথে অভিভাবকরা, তাছাড়া এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে স্কুলের ছাত্রছাত্রী সহ সব শিক্ষিকাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতন। প্রথমে একের পর এক বরণ করে নেওয়া হয় বিশিষ্ট ব্যক্তিদের, তারপর চলতে থাকে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন স্কুলের ছাত্র ছাত্রী সহ স্কুলের শিক্ষক শিক্ষিকারা। স্কুলের তরফ থেকে নতুন ছাত্র ছাত্রীদের বরণ করে নেওয়া হয় চন্দনের ফোঁটা ও গোলাপ দিয়ে। তার সাথে মাধ্যমিক বিদায় ছাত্রছাত্রীদের সম্মান জানানো হয় চন্দনের ফোঁটা ও গোলাপ দিয়ে। নাচ, গান, কবিতা আবৃত্তি, নাটক, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানকে কেন্দ্র করে মুগ্ধ হয়ে ওঠে স্কুল চত্বর। পুরো অনুষ্ঠান সঞ্চালনা করেন স্কুলের শিক্ষক গৌতম বাবু ও শিক্ষিকা ইমন ম্যাডাম। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কি বলছেন শুনে নেওয়া যাক। ইস্তাসের ছোট গোবিন্দপুর থেকে মিলন পাজার রিপোর্ট।
স্কুলে প্রোগ্রাম চলছে, কিসের প্রোগ্রাম চলছে আজকে?
এটা আমাদের স্কুলের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা মূলত সারা বছরের অনুষ্ঠানের সমষ্টি। কিছুদিন আগে যে আমাদের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হয়েছিল তার পুরস্কার বিতরণী এবং যে বিদায়ী ব্যাচ মাধ্যমিক দু হাজার পঁচিশের তাদের ফেয়ারওয়েল এবং আপনার পঞ্চম শ্রেণীর যে নবাগত ছাত্রছাত্রী তাদের নবীনবরণ। এছাড়াও বিগত বছর যে পরীক্ষাগুলোতে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছিল তাদের পুরস্কার বিতরণী। এছাড়া আমাদের যে বিভিন্ন এলাকায় যে কম্পিটিটিভ পরীক্ষাগুলো হয়, বিজ্ঞান মঞ্চের পরীক্ষা, তারপরে আপনার বিদ্যাসাগর সায়েন্স অ্যাচিভমেন্ট যে পরীক্ষাটা বিএসসি বেসটা, সেগুলোতে যারা স্থান অধিকার করেছিল তাদেরকেও পুরস্কার বিতরণী করা হয়।
এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে কারা ছিলেন?
এবং মাইম এই সমস্তগুলো দিয়ে আজকের অনুষ্ঠানটা আমাদের পরিচালিত হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শফিক আহমেদ।
আপনি এখন কি পদে আছেন?
আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, ছোট গোবিন্দপুর এসএন পাজা হাই স্কুল, ইন্দাস, বাঁকুড়া।
আজকে আমাদের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, তার সঙ্গে পুরস্কার বিতরণী অনুষ্ঠান, টেনের মাধ্যমিকের বিদায়ী ব্যাচ, তাদের বিদায়ী সম্বর্ধনা, যারা নতুন ভর্তি হয়েছে নবাগতদের জন্য আমাদের নবীনবরণ ছিল। এই অনুষ্ঠানই ছিল আজকে আমাদের। আর সমন্বয়ের কবি দুঃখ ও রবি, আর একটি নাটক ছিল স্বপ্ন যখন সত্যি। আমাদের যে ভারতের চন্দ্রযান, আমাদের দু হাজার তেইশ সালে যে চন্দ্রযান চাঁদে গিয়েছিল, সেই চন্দ্রযানকে নিয়ে আমাদের নাটকটি ছিল, কল্পবিজ্ঞানের উপরে নাটকটি। এছাড়াও বাচ্চারা নাচ, গান, আবৃত্তি, স্যার ম্যাডামরা গান করেছেন।
আপনার নাম?
আমার নাম ইমন রক্ষী।
আপনি?
তাই এই তো এলি, এই মধ্যে চলে যাবে। আচ্ছা, না এলে না এলে মা যে খুব চিন্তা করবে। মাকে বলে আসা হয়নি কি না? সে কি দাদু ভাই, তুমি মাকে বলে আসোনি? এ তো ভারী অন্যায়। মায়েরা কত চিন্তা করে বলো দেখি, আর তুমি নাকি মাকে বলে আসোনি? ঠিকই বলেছ। আচ্ছা, পরের বার থেকে আমি মাকে না বলে কোথাও যাব না। ঠিক আছে বাছা, ঠিক আছে। আচ্ছা, আজ চলি, টাটা।